মানুষ মৃত্যুর পরে দেখে কেয়ামত। এই কেয়ামত যারা নদীর পাড়ের বসবাসকারী তারা কেয়ামত কালকে এই দুনিয়ায় তাকে দেখাইছে।
ঘূ‌র্নিঝড় রেমালের কারণে চাঁদপুরের নদী তীরবর্তী বাসিন্দাদের ব্যাপক ক্ষতি সাধন হয়েছে। বিশেষ করে পুরানবাজার এলাকার হরিসভা সহ বিভিন্ন এলাকায় নদী তীরবর্তী ব্যাপক ক্ষতি হয়েছে। সোমবার বিকেল থেকে নদীর উচ্চতা বাড়তে থাকে, সাথে সাথে বাড়তে থাকে ঢেউয়ের তীব্রতা। সেই ঢেউ দেখে নদী তীরবর্তী মানুষজন ভীষণ আতঙ্কিত হয়ে পড়েন। অনেকেই তাদের নদী তীরের বাড়িঘরের জিনিসপত্র সরিয়ে নিতে চেষ্টা করেন, কিন্তু অনেকেই পারেননি। পুরানবাজারের অনেক বাসিন্দাই বলেছেন, তারা বিগত সময়ে এত উঁচু ঢেউ দেখেননি। নদী কয়েক ফুট উঁচু ঢেউয়ে প্রায় আতঙ্কিত জনগণ, বিশেষ করে নদী তীরবর্তী এলাকার জনগণ ব্যাপক আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন। ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের কয়েকজন বলেন,
তবে যে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, আমার জীবনে 50-55 বছর বয়সে আমার জীবনে আমি এমন ঘূর্ণিঝড়, এমন তুফান আর নদীর এরম উত্তাল ঢেউ আমি কখনো দেখি নাই। আছে, সব নদী ভাঙ্গা বিলীন হয়ে গেছে। যেই ঢেউয়ের বাড়ি ঘরের উপরে দিয়া ঢেউ গেছে, মানুষ দেখে আতঙ্ক। ওই টাইমে অন্ধকার ছিল, কোনো বিদ্যুৎ ছিল না, মানুষের হাহাকার নৈরাকার। মানুষ মৃত্যুর পরে দেখে কেয়ামত। এই কেয়ামত যারা নদীর পাড়ের বসবাসকারী তারা কেয়ামত কালকে এই দুনিয়ায় তাকে দেখাইছে।
শুয়ে রয়েছি, এমন তো অবস্থায় প্রচণ্ড ঝড়, বাতাস এবং কি 10-15 ফুট উঁচা ঢেউ দিয়া বাড়িয়ে আমাদের ঘর বাড়ি অনেক ভেঙে ভেঙে লাগছে। এখন আমরা অনেকটাই অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছি। আমরা সরকারের পক্ষ থেকে সহযোগিতা চাই।
আইছে তো রাতকে রাত আইছে, অনেক আইছে। রাত আইছে সাংবাদিক। সাংবাদিক আইছে, আনসার।